আমরা সবাই একমত হয়েছি যে আমরা যুগপৎ আন্দোলন করব আপনাদের আন্দোলনটা হচ্ছে এই মুহূর্তে আপনারা একটাই দাবি করছেন বা এক দফা দাবির দিকে যাচ্ছেন যেটা বলা হচ্ছে যে এই সরকারের অধীনে আপনারা আর কোনো নির্বাচন করবেন না আপনারা কি এই সরকারের অধীনে নির্বাচন না করলে কিভাবে নির্বাচন হবে সেটার ব্যাপারে চূড়ান্ত চিন্তা ভাবনা করেছেন কিনা বা করলে সেটা কিভাবে আপনারা সেটি বলেছেন কিন্তু আপনারা দিবেন কিন্তু সেটি ব্যাপারে কি আপনাদের চিন্তা ভাবনাটা মানে একটি হ্যাঁ আমরা ইতিমধ্যে আমরা ইতিমধ্যেই আপনার যেটা ঘোষণা করেছি যে আমরা এই সরকারের অধীনে আমরা একটু নির্বাচনে যাব না সেই জন্য আমরা যেটা বলেছি সে কথাটা হচ্ছে যে তাকে সরকারকে আন্দোলনের মাধ্যমে তাদেরকে পদত্যাগ করতে হবে সেই সঙ্গে নতুন আপনার একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে সেই তত্ত্বাবধায়ক সরকার গঠনের মধ্যে দিয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করে তার অধীনে তার পরিচালনায় নির্বাচন হতে হবে এটা হচ্ছে আমাদের আপনার কথা যেটা আমরা ঘোষণা করছি সেই জন্যে আমরা বলেছি যে আমরা আগামী হয়তো বা দশ তারিখই হতে পারে সম্ভাবনা আছে যে আমরা আমাদের যে সেই রক্ষে যাওয়ার জন্যে যে আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলো আমরা জনগণের সামনে তুলে নিয়ে আসবো এবং সেখান থেকে আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি আর সেই সঙ্গে আমরা একথাও বলেছি যে আমরা কিছু আপনার রাষ্ট্রের যে সমস্যাগুলো তৈরি হয়েছে যে সংকটগুলো তৈরি হয়েছে বিশেষ করে আপনার সংবিধানের যে কাঁটা ছেঁড়া হয়েছে অ্যামেন্ডমেন্টগুলো এসছে অন্যদিকে বিচার বিভাগ কীভাবে আপনার পুরোপুরিভাবে প্রায় এখন দলীয়করণের দিকে চলে গেছে আপনার প্রশাসন কীভাবে দলীয়করণ করা হয়েছে আপনার অর্থনীতিকে যেভাবে দুর্নীতি দুর্বৃত্তায়ন করা হয়েছে দুর্নীতির মধ্যে নিয়ে যাওয়া হয়েছে এই বিষয়গুলো একদিকে যেমন ধরেন আপনার ব্যাঙ্কিং সেক্টর অন্যদিকে ফাইন্যান্স সেক্টর আপনার ইকোনমি সব মিলিয়ে একটা যে একটা অবস্থা তৈরি হয়েছে যে অবস্থাটা অবশ্যই আপনার রূপান্তর দরকার সংস্কার দরকার এগুলোকে পরিবর্তন আনা দরকার সেই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই জনগণের সামনে আসব এবং সেটা খুব শিগঘ্রি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপি রাজনীতিতে একটু টার্ন আমরা দেখতে পাই কিনা আমরা দেখেছি যে দু সালে বর্তমান যে ভারপ্রাপ্ত সভাপতি আছেন বিএনপির জনাব তারেক রহমান টুঙ্গি পাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেওয়া হয়েছিল এই সরকারের সময় কিন্তু ইদানিং তাকেই এই পাক বন্ধু বলা হচ্ছে বা তারকে আসলে অনেক কথা বলা হচ্ছে এই সিগনিফিকেন্ট চেঞ্জটা বা এই চেঞ্জটা সিগনিফিকেন্ট কিনা এবং এটা বিএনপির রাজনীতির একটা পরিবর্তন হিসাবে আপনি দেখেন কিনা আমি আবার একটু রিপিট করার প্রশ্নটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপি রাজনীতিটা একটু ভাগ বদল করেছে কিনা কারণ আমরা দেখেছি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2004 সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তিনি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু কবর ziyaret করতে গিয়েছিলেন এবং এই বিএনপি সরকার বঙ্গবন্ধুকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেয়া সরকারের সময়ে এখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলা হচ্ছে বলা হচ্ছে স্বাধীনতার বিরোধী বা বিএনপি রাজনীতিতে এই চেঞ্জটা এই টার্নটা বা চিন্তা ভাবনা করে নেয়া কিনা মানে সেটা যদি একটু বলতেন রাজনীতিটা আপনি যে বিষয়টা নিয়ে আসছেন বিএনপি রাজনীতির কাছে এটা একটু গুরুত্বপূর্ণ বিষয় আমরা সবসময় যে কথাটা বলে এসেছি এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় যে ক্রাইসিস সংকট হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র নেই বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের যে কথা বলার স্বাধীনতা তা কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে বাংলাদেশে যে মৌলিক যে অধিকারগুলো সেই অধিকারগুলো থেকে মানুষ মুক্ত হচ্ছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে এবং মানুষ ভোটের অধিকার সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ওই পুরনো বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি তাহলে একটা শঙ্কা থেকে যায় যে মূল জায়গাটা থেকে আমরা দূরে সরে যাব ডাইভারসন হয়ে যাবে তো সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই না আপনি যদি কন্টেম্পোরারি সমস্যাগুলো নিয়ে কথা বলেন তাহলে আমি অত্যন্ত খুশি হবো আপনার সাথে আমরা কি একটু আপনার কাছে জানতে চাইতে পারি যে জামায়াতে ইসলামের সঙ্গে বিএনপির বর্তমান সম্পর্ক কি আপনার নিশ্চয়ই মনে আছে যে দৈনিক মানব জমিন পত্রিকায় বলা হয়েছিল যে জামায়াত বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছে পরে আবার তারা বলেছে যে না এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই বিএনপির কি ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে জামাতে ইসলামের সম্পর্কে একসাথে চলা না চলা আপনার গত চার বছর ধরে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা গত চার বছর শুধু নয় তারও আগে থেকে ইনফ্যাক্ট আপনার দু সাল থেকেই আমরা কিন্তু আপনার আমাদের যে বিরোধী দলীয় জোটের যে অ্যাক্টিভিটিস সেটা প্রায় বন্ধ বন্ধই ছিল আর কি আমরা আপনার নিজেরাই গত চার বছর ধরে বিএনপির আমাদের তরফ থেকে দলের পক্ষ থেকেই আমরা আমাদের নিজেদের কর্মসূচি পালন করছি এবং সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন যেটা আমরা করছি এই এইটার মধ্যে আমরা যে সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলেছি সেই দলগুলোর কথা আপনারা সবাই জানেন আমরা সেইভাবেই কাজ করছি আমাদের তো আর এখন আমরা জোটের কথাটা আমরা এখন বলছি এবং জোটের কথা সামনে আসছেও না আমরা বিএনপি এই আন্দোলন করছি তার সঙ্গে আমরা আহ্বান জানি জাতীয় ঐক্যের প্রত্যেকটি দল তাদের নিজের নিজের অবস্থান থেকে তাদের আপনার যে আমাদের যে বক্তব্য যদি একমত হই তাহলে সেই বক্তব্যগুলো সামনে নিয়ে আন্দোলনে যাবেন এবং রাজপথেই আন্দোলনের ধারার মধ্য দিয়েই আপনার এই সিদ্ধান্তটা হবে যে আমরা ভবিষ্যতে জোট করবো কি করবো না আমরা একসাথে যাব কি যাবব না সুতরাং এখন ওই জামাত প্রসঙ্গটা একদম একেবারে অপ্রাসঙ্গিক এখন এই মুহূর্তে যেটা জনমিত্র আমরা যে আপনি যে 25 রাজনৈতিক দলের সময় কথা বলেছেন তার মধ্যে কি জামায়াতে ইসলামীর সঙ্গে তার আপনি আলাদা করে কথা বলেন নাই সেটা কি এই কারণে যে এটি এখন প্রাসঙ্গিক না নাকি এটি কোনো বার্তা আসলে দিচ্ছে যে আপনারা না আমরা আমরা আপনারা যে সমস্ত দলগুলোর প্রসঙ্গে কথা বলেছি সেই দলগুলোর খবর আপনারা সবাই জানেন রাইট সেই দলগুলোর সঙ্গে আমরা কথা বলেছি আমরা আমাদের সঙ্গে প্রকাশ্যে কোনো রাজনৈতিক কোনো আলোচনা করবি কোনো সংলাপ করিনি ওকে আপনি খুব কাদা ছোরাছুড়ি না করে খুব গালাগাল না করেও আসলে রাজনীতির মাঠে যে নিজেকে যেভাবে দেখতেন বা যেভাবে আছেন সেটা কিন্তু আমরা এমনকি আপনার দলেও আমরা সেটা সবসময় দেখি না সেই ক্ষেত্রে আপনার কাছে মনে হয় কিনা যে আপনি একটু অড ম্যান আহ এটা আমি কখনোই সেভাবে কখনোই ভাবিনি এবং ভাবার প্রশ্ন আমার আমাদের দেশে যে রাজনীতি আছে সেই রাজনীতি আমি করছি সেখানে সবাই আমরা এখানে আমাদের মতো করেই রাজনীতি করছি এবং এটাই কিন্তু বাংলাদেশের রাজনীতি আপনি যেটাই বলেন দিস এ কালচার বাংলাদেশ অফ টুডে আজকের দিনের বাংলাদেশের রাজনীতির সংস্কৃতি এটাই হয়েছে ওকে আচ্ছা ঠিক আছে আমরা আসলে বিএনপি এবং আপনার রাজনীতি নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টি আমাদের ধারাবাহিকভাবে আমাদের মাথায় আসে সেটি হচ্ছে দু হাজার আঠারো সালের নির্বাচনে ডক্টর কামাল হোসেন আসম আব্দুর রহম মাহমুদুর রহমান মান্নার সঙ্গে জোট করেছিল বিএনপি বলা হচ্ছে যে অবহেলা করা হয়েছিল বীর দলকে রাজনৈতিক সিদ্ধান্ত হিসাবে আপনি এটিকে ভুল মনে করেন কিনা যদি ভুল হয় তাহলে দায়িত্ব আসলে কার এই বিষয়টা এখন অনেক পুরনো বিষয় এই আলোচনার মধ্যে থেকে আমি সবীক্ষণ মনে করি না কারণ এখন অনেক চয় উঠেই পার হয়েছে অনেক ঢেউ পার হয়েছে অনেক পানি গড়িয়েছে এখন রাজনীতি সম্পূর্ণ নতুন প্রেক্ষাপট এই নতুন প্রেক্ষাপটে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা যে ডাকটা দিয়েছি সেই ডাকটা হচ্ছে আমরা এই কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে একটা জাতীয় ঐক্যের কথা বলেছি এবং সেটা আমরা যুগপথ আন্দোলনের মাধ্যমে সেই আন্দোলন শুরু করার কথা বলেছি ইতিমধ্যে আপনি নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতি যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে আমরা ইতিমধ্যেই প্রায় প্রায় পঁচিশটা দলের সঙ্গে কথা বলেছি তার মধ্যে বাম আছে ডান আছে বিশ দল ছিল তারাও ছিলেন সবাই ছিল এবং তাদের সঙ্গে আমাদের যে আলোচনাটা প্রাথমিক পর্যায়ে শেষ হয়ে গেছে সেটা হচ্ছে যে আমরা সবাই একমত হয়েছি যে আমরা যুগপথ আন্দোলন করব সেই ক্ষেত্রে এই বিষয়টা এখন একটা অতীত চারিতা হয়ে যাবে আমি মনে করি বর্তমান রাজনীতির প্রেক্ষিতে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয় আচ্ছা ঠিক আছে আমাদের আপনার ঢাকাতে দুর্ভাগ্যজনকভাবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে আপনার আগেও যখন ছিয়ানব্বই সালে এসছে তখন থেকে ঢাকায় যে জনসভা করার জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো ছিল আপনার যেমন পলটন মডান ছিল খুব আপনার জনপ্রিয় জায়গা যেখানে আপনার সবার সমাবেশ করা যেত যথেষ্ট জায়গা ছিল সেটাকেও আপনার স্টেডিয়াম করে বিভিন্নভাবে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে ছোট একটা জায়গা ছিল আপনার পূর্ব দিকে একটা জায়গা ছিল খুব ছোট জায়গা ছোট ছোট সবার সেখানে করা যেত সেটাও আপনার বন্ধ করে দেওয়া হয়েছে এরপরে মানিক পেভিনিউ তো ছিল বিশাল একটা আপনার জায়গা সেটাকে আইল্যান্ড করে সেটাকে অধিক করেছে ঢাকা শহরে এখন সারবার উদ্যানের কথা বলা হয় সারবার উদ্যান তো এখন আর করার মতো জায়গা নেই এখানে এখন অসংখ্য স্ট্রাকচার তৈরি করা হয়েছে আপনার সেই স্ট্রাকচারের মধ্যে একটা আপনার পারমানেন্ট স্ট্রাকচার আছে আওয়ামী লীগের মঞ্চ আছে অসংখ্য গাছ সেখানে যার ফলে জনসভা করার জন্য যে উন্মুক্ত স্থান দরকার সেই উন্মুক্ত স্থানটা সেখানে পাওয়া যায় না এটা হচ্ছে অত্যন্ত জরুরি একটা বিষয় জনসভার জন্য সেই কারণে আমরা আপনার এই নয়া পল্টনেরখানে কিন্তু আপনার অনেক আগে থেকেই এখানে সমাবেশ করেছি যখন দেশের বেগম খালেদা জিয়া বিরোধী নেতা ছিলেন তখন এই নয়াপল্টনে সমাবেশ হয়েছে একেবারে বিশালভাবে দেশের চেপে সালে যে সেখানে প্রধান অতিথি ছিলেন একটা না কয়েকটা আমরা সপ্তাহে একটা দুটো করে প্রত্যেক দিনই প্রায় করছি আপনার নয়াপল্টনে এইখানে আপনার এটা করা হয় তো এখানে জনসভাটা যতটা সহজ এবং যতটা আপনার কমফোর্টেবল আমাদের কাছে সারবার উদ্যান আমাদের কাছে কোনো মতেই কমফোর্টেবল না এটা আপনার দেখেছেন গোটের সারদীয় এখন আপনার ঘিরে ফেলা হয়েছে দেয়াল দিয়ে সেখানে মাত্র একটা গেট অ্যাক্সেস করা যায় সেটাও আপনার আবার এক একজন একজন করে করতে হয় সেখানে আপনার একসাথে অনেক জায়গায় যেখানে লক্ষাধিক মানুষের সমাধান হবে সেখানে একটা গেট তার সেটাও আপনার ওয়ান বাই ওয়ান ঢোকা এটা আপনার কোনো দিন একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক যে সংস্কৃতি সেই সংস্কৃতিতে একটা মুক্ত পরিবেশ দরকার জনসভার একটা আপনার মুক্ত জায়গা দরকার এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট এবং সেখানে বরাবরই তাই হয়ে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখন সরকার এই বিষয়টাকে এইভাবে নিয়েছে যার ফলে তারা যে কথাটা বলছে সেটা সঠিক না আমরা আমাদের কাছে চিঠি আছে আমরা দুটো চিঠি দিয়েছি বিএনপিকে প্রথম চিঠি দিয়েছিলাম সম্ভবত ত্রিশ দিকে আমার ঠিক ডেটটা মনে নেই সেখানেও আমরা আপনারা একটাই চেয়েছি না এর পরে কয়েকদিন পরে আবার আরেকটা টিম গিয়েছি সেখানেও কিন্তু আমরা নয়াপল্টন আমরা মানিক অ্যাভিনিউ অথবা আপনার সার্ভারটির কথা আমরা অফিসিয়ালি বলিনি কখনো আনঅফিসিয়ালি কি বলেছেন না না আনঅফিসিয়ালি বলে বলেন আচ্ছা কেউ কেউ বলছেন যে আপনারা আসলে নয়াপল্টন প্রেফার করছেন যেহেতু এটি সড়ক এখানে অল্প লোক আসলেও মনে হবে যে অনেক বেশি লোক আসছে ছবিটি সুন্দর আসবে এই আর কেউ কেউ এটি বলছে নয়া নয়াপল্টনের আসলে যেটি নিরাপত্তা বলে এখন অনেক ধরনের এজেন্সি বাংলাদেশে কাজ করতে পারে অনেক ধরনের স্বার্থ তাদের থাকতে পারে সেখানে আসলে সবার নিরাপত্তাটা দেওয়াটা যাবে না সেজন্য সোর্ডি উদ্যানী একটা হতে পারে এই ব্যাপারে কি আপনি একটু মন্তব্য করবেন যে আপনারা আসলে একটি ভালো ছবি চাচ্ছেন অথবা ভালো কনসিকুয়েন্স চাচ্ছেন দেখেন রাজনীতিটা শুধু রাজনীতিটা শুধু ছবি চাওয়ার জন্য আর বাংলাদেশের পরিস্থিতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে ছবির জন্য রাজনীতি এখন করার কোনো সুযোগ আছে বলে মনে করি না এখানে আমার অস্তিত্বের প্রশ্ন বাংলাদেশের জাতি তার তাদের অস্তিত্বের প্রশ্ন দাঁড়িয়েছে স্বাধীনতা সবথেকে প্রশ্ন দাঁড়িয়েছে তাদের ভবিষ্যতে জাতি হিসেবে টিকে থাকার প্রশ্ন দাঁড়িয়েছে সেই ক্ষেত্রে শুধু ছবির জন্যে কোনো রাজনীতি করার সুযোগ এখানে আছে বলে আমার মনে হয় না